T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো প্রধান উপদেষ্টার ঘোষণার পর নির্বাচনী পালে কতটা হাওয়া লাগলো সে বিষয়ে। আর এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সাবেক সচিব আবু আলম শহীদ খান। জনাব শহীদ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে।
জি, আমি একটু আপনার কাছে যেটা জানতে চাচ্ছি শুরুতে, যে গতকাল আমরা দেখলাম প্রধান উপদেষ্টা যে ভাষণ, সেখানে তিনি ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠানের একটি সময় নির্ধারণ করেছেন। তার এই ঘোষণার পর সব রাজনৈতিক দলই এটিকে স্বাগত জানিয়েছে। আমরা নির্বাচন কমিশন বলছে তারা এই নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। একই দিন সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে লটারির মাধ্যমে এসপি ও ওসির বদলি করা হবে নির্বাচনের তফসিল ঘোষণার আগে। এছাড়া অর্থ উপদেষ্টা বলেছেন নির্বাচনের জন্য যত টাকা লাগবে তা দেয়া হবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে কি নির্বাচনের পালে হাওয়া লেগে গেল? আপনার কি মনে হচ্ছে?
নিশ্চয়ই প্রধান উপদেষ্টার ঘোষণার পরে তো নির্বাচনী পালে হাওয়া লেগেছে বলে মনে হচ্ছে, এবং নির্বাচন কমিশন যে প্রস্তুতির কথা বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যে প্রস্তুতির কথা বলেছেন, সম্ভবত পুলিশকে বডি ক্যাম দেওয়া হবে এরকম কথা আছে, দেড় লক্ষ পুলিশকে আপনার প্রশিক্ষণ দেওয়া হবে, লটারি করে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, ভালো পদক্ষেপ। তো উপদেষ্টা বলেছেন টাকার জন্য কোনো অসুবিধা নাই। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে নির্বাচনের জন্য সরকার একটা বড় রকমের প্রস্তুতি নিচ্ছেন। এখন নির্বাচনের পালে হাওয়া লেগেছে, পালে দুই দিক থেকে হাওয়া আছে, হয়তো বিএনপির জন্য হাওয়াটা একটু বেশি প্রকট, অন্যদিকে কিছু দল আছেন যারা জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, তারা কিন্তু জুলাই ঘোষণা এবং এই নির্বাচনের ব্যাপারে তাদের কিছু শর্ত নিয়ে তারা আলোচনা করছেন। এখনো তারা পিআর পদ্ধতি চালু করার ব্যাপারে একটা চাপ দিতে চান। নানান ঘাত প্রতিঘাত দিয়ে আমাদের দেখতে হবে যে আমরা ফেব্রুয়ারিতে একটা ভালো নির্বাচন করতে পারবো কিনা। ভালো নির্বাচন করা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ।
নির্বাচন অনুষ্ঠান তো আসলে নির্বাচন কমিশনেরই আসলে মূল দায়িত্ব। তো সেক্ষেত্রে আপনি মনে হয় যে যদি ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি সময় নির্ধারণ হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশন আপনার কাছে কি মনে হয় সঠিক পথেই আছে তাদের প্রস্তুতি নিয়ে?
নির্বাচন কমিশন আসলে নব্বই দিনের মধ্যে যে কোনো নির্বাচন করার জন্য প্রস্তুত থাকে এবং প্রস্তুত আছে। আমি মনে করি যে আগামী নব্বই দিনের মধ্যেও বা একশো বিশ দিনের মধ্যে একটা নির্বাচন করা যায়। তো নির্বাচন কমিশনের প্রস্তুতি যেটা দরকার সেটা তাদের সবসময় থাকে, এবং এটা তো নতুন নির্বাচন কমিশন এবং তারা তো জানেন যে তাদেরকে একটা নির্বাচন করতে হবে, তো তারা নিশ্চয়ই সেই প্রস্তুতি তারা রাখছেন এবং প্রস্তুতি নিয়েছেন। এর মধ্যে ভোটার তালিকা সংশোধনের কাজটা তারা প্রায় শেষ করে এনেছেন। এখন নির্বাচনের কাজ করে বারো থেকে চোদ্দ লক্ষ গণকর্মচারী এবং অন্যান্য মানুষেরা, সেখানে পুলিশ থাকে, আনসার থাকে, বিজিবি থাকে, সেনাবাহিনীর সদস্যরা থাকবেন। তো সব মিলিয়ে এই নির্বাচনে যারা কাজ করবেন তাদের ঠিক মতো অনুশাসন দেওয়া, তাদেরকে ঠিকমতো সুরক্ষা দেওয়া এবং তাদেরকে ঠিকমতো পরিচালনা করা, এটা হলো সরকারের কাজ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ এটা। এবং যেটা আমরা অনেকদিন ধরে বলছি, বারবার বলি, এখনো আপনাকে বলি, যে নির্বাচনটা নির্ভর করে নির্বাচন কমিশনের উপরে না, নির্বাচন নির্ভর করে গডের উপরে। গড মানে হচ্ছে গভর্নমেন্ট অফ the day. তারা তাদের যদি সদিচ্ছা থাকে, আন্তরিকতা থাকে এবং তারা যদি নির্বাচন ভালো নির্বাচন করতে চান, তারা সেই সরকার, দলীয় সরকার হোক, স্বৈরাচারী সরকার হোক, অন্তর্বর্তী সরকার হোক, আপনার তত্ত্বাবধায়ক সরকার হোক, তারা সেটা করতে পারবেন। অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধা হলো তারা দলীয় সরকার নন, সুতরাং তারা যখন যদি চান, তারা যদি কঠোর থাকেন, তারা যদি সুরক্ষা দিতে পারেন এবং তারা যদি অনুশাসনগুলো কার্যকর ব্যাপারে প্রথম থেকে কঠোর ভূমিকা নিতে পারেন এবং নির্বাচন কমিশনকে যথেষ্ট ক্ষমতায়িত করেন, তাহলে কিন্তু একটা ভালো নির্বাচন করা সম্ভব।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটি বলেছেন, আপনি তো জানেন যে এখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা একটু নাজুক অবস্থায় আছে, তো সে অবস্থায় তিনি বলেছেন যে তফসিল ঘোষণার আগে লটারির মাধ্যমে এসপি এবং ওসিদের বদলি করা হবে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এটা আর কিভাবে দেখবো? আমি তো এই মানে চুয়ান্ন বছর বা পঁচাত্তর বছরে প্রথম শুনলাম যে লটারি করে পোস্টিং দিতে হবে। লটারি করার তো প্রয়োজন নাই। আপনি যাদেরকে এসপি, ওসি বা ডেপুটি কমিশনার যাদেরকে নিয়োগ করবেন বা যাদেরকে বদলি করবেন, সেটা আপনি করতেই পারেন, নির্বাচনের আগে আপনি করে ফেলবেন এবং আপনি এই এটা আপনার যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অনুসরণ করলেই হবে। এখানে লটারি করার দরকার নেই। এটা তো কোনো লটারির গেম না যে আপনি একটা লটারি করে একটা পুরস্কার জিতে নেবেন অথবা লটারি করে রাজউকের প্লট ইয়ে করবেন। বাট উনি করতে পারেন, ওনার যেহেতু ইচ্ছা হয়েছে উনি এটা এটাও করতে পারেন।
এটা কি অনেকটা মানে এসপি এবং ওসিদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খোঁজার জন্য, মানে বিশেষ করে আমি যদি বলি যে নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত একটি নির্বাচন করার জন্য আসলে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর একটি নিরপেক্ষতা খুব জরুরি। তো সেক্ষেত্রে এই লটারির মাধ্যমে যদি সেটি করা হয়, সেটা আসলে কতটা সেই নিরপেক্ষতা বজায় রাখবে বলে আপনি মনে করেন?
বিষয়টা তো লটারি করা না, বিষয়টা হলো লটারি করে আপনি কাকে কোথায় দিলেন এটা আপনি করতে পারেন, বাট বিষয়টা হলো যে আপনি যেটা বলছেন যে গণকর্মচারীরা যারা নির্বাচনের কাজে থাকবেন তাদের এবং যারা মাঠ প্রশাসন, পুলিশ প্রশাসন আছেন, যে আমরা জানি যে তাদের কি নির্বাচনে তাদের কি রোল থাকে, তাদের ভূমিকা কি এবং তারা একটা গুরু দায়িত্ব পালন করেন, তারা ঠিকমতো কাজ করবেন কিনা। আপনি লটারি করে এ কে রংপুর দিলেন, বি কে ঢাকা দিলেন, সি কে ঝিনাইদহ দিলেন, ডি কে চট্টগ্রাম দিলেন, তাদের তো কিছু যায় আসে না। আপনার যে লোকটাকে আপনি যে পজিশনে দিচ্ছেন তিনি ঠিকমতো নিরপেক্ষভাবে, আইনানুগভাবে, সংবিধান এবং আইনগুলো অনুসরণ করে তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারছেন কিনা সেটা নিশ্চিত করতে হবে। সেটা যদি করতে না পারেন এবং তাকে দায়িত্ব পালনটা নিশ্চিত করতে হবে এবং তাকে সুরক্ষা দিতে হবে এবং তাকে আইনের আওতায় রাখতে হবে, সবসময় মনিটর করতে হবে এবং তার প্রতি কঠোর নির্দেশ থাকবে সে যাতে কোনো দল, গোষ্ঠী, ব্যক্তির পক্ষে কোনোভাবেই কোনো কাজ না করে বা কোনো দল গোষ্ঠী ব্যক্তির পক্ষে তার সমর্থন যেন ব্যক্ত না করে, সে যেন আইনানুগভাবে সব সব কাজ করে, সে যেন আইন মেনে চলে।
মানে আপনি বলছেন আইনের বিষয়টি আসলে এখানে গুরুত্বপূর্ণ, আইন মেনে চলার বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ।
অবশ্যই গণকর্মচারীদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে তারা আইন মেনে চলবেন, সংবিধান মেনে চলবেন।
হ্যাঁ,
এখানে আপনি লটারি করে পোস্টিং দিবেন না লটারি ছাড়া পোস্টিং দিবেন, কাকে কোথায় দেবেন সেটার উপরে কিছুই নির্ভর করে না।
এটা কি সরকার তার নিরপেক্ষতা প্রমাণের জন্য এই মানে বিষয়টি বেছে নিয়েছে, আপনার কি মনে হয়?
না, এরকম তো কোনো সরকারই করেনি। তো তত্ত্বাবধায়ক সরকারের সময় একানব্বই সালে যাচ্ছে শাহাবুদ্দিন যখন কিছু বদলি করেছিলেন, হাবিবুর রহমান সাহেব যখন বদলি করেছেন, লতিফুর রহমান সাহেব, তারপরে যে ওয়ান ইলেভেনের সরকার, সেই সময় তো অনেক বদলি হয়েছে, অনেক ট্রান্সফার হয়েছে না, কারো তো লটারি করার প্রয়োজন হয়নি। আর আমরা জানি যে যারা দায়িত্ব ছিলেন তারা নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছেন এবং এইসব নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে মোটা দাগে। মোটা দাগে বলছি আমি নব্বই পার্সেন্টের বেশি ক্ষেত্রে যদি ভালো নির্বাচন হয় সেটাই। আপনাদের শতভাগ ভালো নির্বাচন করা সম্ভব হবে না, কিছু তো সীমাবদ্ধতা থাকবে, কিছু অসুবিধা হবে, কিছু ক্ষেত্রে কোনো শৃঙ্খলা নষ্ট হবে, সেগুলোকে ঠিক মতো যদি ইয়ে করা যায়, মনিটর করা যায়, তাহলেই আমরা একটা ভালো নির্বাচন করতে পারবো। সুতরাং লটারি করলে যে ওনার নিরপেক্ষতা প্রমাণ হবে এটা বলার কোনো, এটা কোনো ইস্যু না আসলে, এটা একটা নন ইস্যু, বাট ভালো লাগছে শুনতে আমার।
অর্থ উপদেষ্টা যেটি বললেন যে আসলে টাকা যত লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে অর্থের বিষয়টিতে আসলে কখনোই নির্বাচনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়নি। আপনার অভিজ্ঞতা কি বলে?
কখনোই দাঁড়ায় না, কারণ নির্বাচন করার জন্য যত টাকা দরকার হবে, এখন প্রায় আড়াই হাজার কোটি টাকা হয়তো দরকার হবে, দুই হাজার থেকে আড়াই হাজার কোটি টাকা, সেটা তো আমাদের বাজেটে আছে। এখন দেখেন এইটা তো গৌরী সেনের টাকা না যে আপনি যত টাকা লাগে দিবেন। আপনি দেখেন আমাদের উপদেষ্টা মহোদয়রা, ওনারা অনেক জ্ঞানী গুণী মানুষ এবং অনেক অভিজ্ঞতা আছে, ওনারা যখন কথা বলেন এইভাবে তখন একটু কনফিউশন হয়, এই জন্য আপনি আমাকে জিজ্ঞাসা করছেন। আপনার তো একটা বাজেট থাকবে, আপনার নির্বাচনের যে বাজেটটা হবে সেই বাজেট অনুযায়ী তাদেরকে টাকা দেওয়া হবে। আপনি আরো ভালোভাবে বলতে পারতেন জিনিসটা, নির্বাচনের জন্য যে প্রয়োজনীয় বাজেট করা হবে বাজেট অনুযায়ী অর্থ বরাদ্দ করা হবে।
শেষ বিষয়টা যদি আপনার কাছে জানতে চাই যে এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি হতে পারে একটি নিরপেক্ষ, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের ক্ষেত্রে?
দেখেন, একটা অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যে প্রধান দায়িত্ব তো ঘরের গভর্নমেন্ট অফ the day, তারপর নির্বাচন কমিশন এবং আমাদের বারো থেকে চোদ্দ লক্ষ গণকর্মচারী যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তাদের, তারপরের স্টেক হোল্ডার, এটা হলো প্রথম স্টেক হোল্ডার। দ্বিতীয় স্টেক হোল্ডার হলো আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, এবং প্রার্থীরা, তারা যদি আইন মেনে চলেন, তাদের জন্য তো আইন আছে, নির্বাচনী আইন আছে, তারা যদি আইন মেনে চলেন, তারা যদি লেভেল প্লেইং ফিল্ড করতে বাধা না দেন, তারা যদি কোনো আইনের বাইরে কোনো কাজ না করেন, সেটা অনেক বড় সাহায্য হবে এবং এটা প্রয়োজন। কারণ তারা যদি ঠিকমতো শৃঙ্খলার মধ্যে না থাকেন তাহলে তো নির্বাচনটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে এবং সেটাকে ঠিকমতো করাটাও একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। এরপরে স্টেক হোল্ডার হলো আমাদের ভোটাররা। ভোটাররা যদি ঠিকমতো নির্বাচন কেন্দ্রে যায়, ঠিকমতো ভোট দিতে পারে এবং ভোট কেন্দ্রে যদি হাজিরা ভালো থাকে, মানে ভোটাররা আশি শতাংশ নব্বই শতাংশ ভোটার উপস্থিত হলো একটা ভোট কেন্দ্রে, তখন কিন্তু যারা ঝামেলা করতে চান, যারা কেন্দ্র দখল করতে চান, জোর করে ভোটের বাক্স ভরতে চান বা রাতের বেলা ভোট করতে চান, তারা তখন সেটা করতে পারবেন না। এটা একটা সব মিলে একটা মিলিত প্রচেষ্টা। এই মিলিত প্রচেষ্টার জন্য সরকারকে উদ্যোগী হতে হবে, সকলকে কনভিন্স করতে হবে, সকলকে নেতৃত্ব দিতে হবে এবং সকলকে বোঝাতে হবে যে একটা নির্বাচন হলো একটা জাতির জন্য একটা বড় মাপের কাজ, বড় ধরনের সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের উপরই নির্ভর করবে যে তারা বাংলাদেশের ভবিষ্যৎটা কেমন হবে।
সেক্ষেত্রে আগামীতে আপনি কি ধরনের নির্বাচন আশা করছেন?
আমি একটা ভালো নির্বাচন প্রত্যাশা করি। আমি প্রত্যাশা করি সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, গণকর্মচারী যারা কাজ করবেন সবাই মিলে জাতিকে একটা ভালো নির্বাচন উপহার দেবেন। এবং ভালো নির্বাচন বলতে আমি যেটা মনে করি সেটা হলো যে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভালো নির্বাচন। কারণ আপনি কোনো জিনিসই একশো শতাংশ ভালো করা সম্ভব না, এটা চিন্তা করাও যায় না। এটা পৃথিবীর উন্নত দেশগুলোতেই ছোট ছোট ঝামেলা থাকে। সুতরাং ওইটুক বাদে আমরা যদি নব্বই পঁচানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট ভালো নির্বাচন করতে পারি, সেটাই হবে একটা ভালো নির্বাচন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।